বন্ধুরা, আজকে আমরা বিলে মাছ ধরতে এসেছি।
মাছটা দেখিয়ে দাও,
এই যে কত সুন্দর মাছ, এই যে দেখুন আমরা ছিপে মাছ ধরলাম।
মাছগুলো ফেলা ফেলছে।
এই যে আপনারা হয়তো বলবেন এগুলা পুঁটি মাছ, কিন্তু এগুলো হচ্ছে রুই মাছ। দেখুন কত বড় বড় লাল লাল সাইজের পুঁটি রুই মাছ। এগুলো কিন্তু পুঁটি না, এগুলো রুই, বাস্তবে রুই মাছ। ঠিক আছে, এই দেখেন ছিপটা ধরছে, দেখেন দেখেন এই যে ছিপ ফেলা আছে।
ছিপতে ধরাটা দেখিয়ে দাও।
আর আমরা কোথায় ধরছি দেখেন, একবারে সমুদ্রের মাঝে।
খেয়ে ফেলেছে।
আমরা সমুদ্রের মাঝে এসেছি, এই যে সমুদ্রের মাঝে। এই যে
সেলিম রে, ঘপাং ঘপাং করে মারছে রে ভাই।
এই যে এই যেমন আমরা মাছ ধরছি দেখেন, বিলের মাঝখানে এসেছি, একদম সমুদ্রের মাঝে আমরা মাছ ধরতে এসেছি দেখেন। এই যে দেখেন সব বিল বিল দেখেন, বিলের মাঝে আমরা মাছ ধরছি। মাছ ধরার মজাই আলাদা বিলে ছিপ দিয়ে। দেখুন চারিদিকে পানি, আমরা পানি ডিঙিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন
মোটাটা দিছে, মোটা মাছ ধরবো।
কত সুন্দর ফুল ফুটেছে দেখুন জার্মানির। দেখুন আপনারা দেখুন, এরকম সুন্দর ন্যাচারাল জায়গা আর কোথায় পাবেন গ্রামগঞ্জে ছাড়া। গ্রামগঞ্জে ছাড়া এইসব জায়গা পাবেনই না। কত সুন্দর এরিয়া দেখুন, কত সুন্দর হাওয়া, আহ প্রাণটা ভরে যাচ্ছে। এই যে মাঠে কৃষকের কাজ করছে, ট্রাক্টর জমি চাষ করছে। দেখুন এই যেখানে দেখুন, আপনাদের দেখাচ্ছি জুম করে দেখুন, এই যে মাছ ধরতে আছে, ধরতে আছে।
শখ হচ্ছে, কাজ হচ্ছে না। মাছ এখানে উঠলে কার হতো খুব।
এখন আর হবে না মাছ, বেলা হয়ে গেল না,
হ্যাঁ, টানছে।
সকালের দিকে ছাড়া আর হবে না, বিকেলে আবার হবে।